বেস্ট কালেকশন কোরিয়ান, সবগুলো কিন্তু কোরিয়ান নাকি?
কালেকশন। জি ভাই, সবগুলোই কোরিয়ান।
কি কি আছে আজকে? আচ্ছা, serum skin glow করার জন্য, ডার্ক স্পট, কালো দাগও দূর কর, Cosrx 24K gold এখানে লেখা আছে, এখানে নাই, লেখা নাই।
এরপর drug spot serum, হ্যাঁ আরেকটা সিরাম আছে সবচেয়ে পপুলার ভাইরাল সিরাম Cosrx নাই বেস্ট।
স্কিন রিপেয়ারের জন্য বেস্ট কিন্তু, এটাও 100 ml এর।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আমজাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে কোরিয়ান কয়েকটা প্রোডাক্ট নিয়ে আসলাম ভাই, একদম অল্প কয়েকটা প্রোডাক্ট, 100% অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট ভাই।
ওকে, যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে বেস্ট কালেকশন কোরিয়ান, সবগুলো কিন্তু কোরিয়ান নাকি?
জি জি ভাই, কালেকশন। জি ভাই, সবগুলোই কোরিয়ান ভাই।
কি কি আছে আজকে কোরিয়ানে?
এখানে একটা মেস্তার ক্রিম, এরপরে ডার্ক, হ্যাঁ
আচ্ছা, যাদের মেস্তা প্রচুর, পুরাতন মেস্তা, সেগুলো সলভ করবে নাকি?
জি ভাই, এরপর dark spot serum, হ্যাঁ ডার্ক স্পট গ্লো করবে।
আচ্ছা, serum skin glow করার জন্য, ডার্ক স্পট, কালো দাগও দূর করবে, স্কিনটা গ্লো করবে, সেজন্য একটা বেস্ট একটা সিরাম।
এরপরে এটা আরেকটা সিরাম আছে সবচেয়ে পপুলার ভাইরাল সিরাম Cosrx।
Cosrx, কোজারেক্সের নাকি?
Cosrx এটা
Cosrx একটা হলো 7 আর একটা হলো 96, দুটোটা কি সিরাম?
796 দুটোই সিরাম ভাই।
আচ্ছা, 100 ml এর করে। আর এটা তো রানি সিরাম, সবাই পরিচিত, 24K গোল্ডের রানি সিরাম, সবগুলোই কিন্তু কোরিয়ান।
এটা হলো আপনার রানি সিরাম। হ্যাঁ সবগুলো কোরিয়ান প্রোডাক্ট, কোরিয়ান।
যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আজকে কালেকশনগুলো।
জি ভাই, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট
অনেকে কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্টগুলো ইউজ করে কিন্তু স্কিনে কিন্তু এরকম ভালো রেজাল্ট পাচ্ছেন না, বরং সাইড এফেক্ট হচ্ছে।
ভাই। সাইড এফেক্ট আছে ভাই এইটার ভিতরে ভাই 2 নম্বর আছে ভাই, আমরা গেলাম এটা সেল করি না, আমাদের অরিজিনাল কিভাবে আমরা চিনাই দেবো ভাই।
সেক্ষেত্রে আচ্ছা, এটার ভিতর ডুপ্লিকেট আছে, সবগুলোরই তো ডুপ্লিকেট আছে, যে রানি সিরামেরও তো ডুপ্লিকেট আছে।
হ্যাঁ এটার ভিতরে ভাই ডুপ্লিকেট আছে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
আমরা রানি সিরামের একটা ডুপ্লিকেট দেখা দিই নাকি, আছে না সামনে?
হ্যাঁ ভাই আছে
আচ্ছা, এর আগের ভিডিওতে আমরা কিন্তু দেখাইছিলাম, এই কারণে সামনেই আছে। এই যে দেখেন, কাভারের ভিতরে পার্থক্য আছে। হ্যাঁ, 24K gold এখানে লেখা আছে, এখানে নাই, লেখা নাই।
নাই
3W clinic ক্লোজেন লেখা আছে, এটা ক্লোজেন লেখা আছে। আর এটা হলো হলুদ কালার ডুপ্লিকেটটা, আর অরিজিনালটা হলো একটু ইয়া কালার, কি বলে গোল্ডেন টাইপের ইয়া কালার।
ডুপ্লিকেট, আর গাঢ় কালার গোল্ডেন টাইপের।
আচ্ছা, আমরা একটু ভিতরে দেখাই নাকি আগে, এটা একটু আনবক্স করে দেখাই। রানি সিরাম নামে যেটা পরিচিত, 24K gold.
জি ভাই,
এই যে অরিজিনালটা, এটার ভিতরেও কিন্তু বোঝার উপায় আছে, দেখতে একই রকম কিন্তু, হ্যাঁ দেখতে একই রকম কিন্তু পার্থক্য আছে।
বোঝার উপায় আছে ভাই,
এই যে দেখেন, এখানে 24K gold লেখাটা আছে অরিজিনাল, কিন্তু এখানে নাই, হ্যাঁ 2 নম্বরের ভিতরে নাই।
পার্থক্য আছে ভাই। নাই 2 নম্বরটা নাই ভাই,
তারপরে যে নিচে দেখেন 3W clinic, বড় হাতের লেখা, বড় করে লেখা এবং উপরে লোগো।
লেখা উপরে লোক আর
হ্যাঁ, আর এটা হলো ছোট লেখা, 3W clinic ছোট লেখা এবং ছোট লোগো সাইডে।
ছোট
আবার পিছনেও দেখেন, পিছনেও পার্থক্য আছে। এই যে 3W clinic, এটা কিন্তু ছোট লেখা আর লোগোটা কিন্তু ছোট, আর এটা কিন্তু সব বড়।
3 double clinic ছোট
তো ঠিক আছে, এই কোরিয়ান কিন্তু লেখা আছে, সব দুটোটাই কিন্তু কোরিয়ান লেখা, কিন্তু প্রোডাক্টে পার্থক্য আছে।
কোরিয়ান লেখা থাকবে ভাই, কিন্তু এই প্রোডাক্টের পার্থক্য একটা ব্যাপারটা।
অরিজিনাল ডুপ্লিকেট ব্যাপারটা বুঝে নেবেন। তো ডুপ্লিকেটটার প্রাইস কত?
ডুপ্লিকেটের প্রাইস ভাই আপনার 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, আর অরিজিনালগুলো আমরা এখন প্রাইসে যাব, আনবক্স করবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা মার্কেট হলো ডেমরা স্টোর ঢাকা, আর আমাদের মার্কেট নাম হলো haji hossain plaza, দ্বিতীয়তলায় 60 নম্বর দোকান ভাই।
ওকে, 60 নম্বর দোকানে চলে আসবেন যারা ঢাকার ভিতরে আছেন, আর ঢাকার বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে হবে, আগে দিতে হবে।
ওকে, এখানে সিরাম সবগুলোই, জাস্ট একটা হলো ক্রিম, মেস্তার জন্য ক্রিম, কোরিয়ান ক্রিম
জি ভাই, একটা হলো আপনার মেস্তার ক্রিম, এটা আপনার কোরিয়ান ভাই, এটা সবচেয়ে ভাইরাল বর্তমানে, অনেক ভালো চলতেছে,
প্রচুর ভাইরাল কিন্তু, এটা কিন্তু ভালো একটা রেজাল্ট, রিভিউ কিন্তু ভালো খুবই।
ভালো একটা রেজাল্ট।
এটা একটু আনবক্স করে দেখাই, আনবক্স করে দেখাই।
কোরিয়ান লেখা আছে।
কোরিয়ান লেখা আছে, আর ইনটেক মনে থাকবে নাকি ভিতরটা একদম ইনটেক থাকবে।
জি
ওকে, তো ঠিক আছে, এটার প্রাইস কিরকম?
ভাই, এটার প্রাইসটা হলো আপনার 1400 টাকা।
1400 টাকা। যাদের প্রচুর মেস্তা, পুরাতন মেস্তা দূর করার জন্য এটা আপনারা নিতে পারেন, এই টিউব সিস্টেমের এটা। কত প্রাইস বলেন?
এটা ভাই 1300 টাকা ভাই।
1300 টাকা, লাস্ট প্রাইস 1300।
জি,
ওকে, এরকম ক্রিম কয়টা ইউজ করতে হবে?
দুইটা বা তিনটা,
2টা থেকে 3টা, স্কিনের উপরে ডিপেন্ড করে, কেউ দ্রুত কাজ করবে, কেউ একটু সময় লাগবে।
তিনটা। জি ভাই, সময় লাগবে।
আচ্ছা, তারপর কি আছে? Dark spot glow serum, মানে কালো দাগও দূর করবে প্লাস স্কিনটাও গ্লো করবে।
drug spot serum ভাই, হ্যাঁ ভাই, এই সিরামটার ভিতরে আপনার 2 নম্বর আছে।
এটা 2 নম্বর আছে, আমরা একটু দেখাই অরিজিনালটা কিরকম। হ্যাঁ, Korean product, original authentic product, niacinamide 5% দেওয়া আছে। এই যে দেখেন,
অরিজিনালটার ভিতরে আপনার যে লেখাগুলো থাকবে 2 নম্বরটার ভিতরে থাকবে না আপনার, এই লেখার ভিতরে আপনার 2 নম্বরটার ভিতরে ভেজাল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কোনটা এটা না উপরের এটা, নিচের এটা।
এই যে লেখাটা, এই যে এটা, এই লেখাটা, হ্যাঁ কোড নাম্বার আছে, হ্যাঁ এই কোড নাম্বারটা থাকবে না।
আর এখানে একটা কোড নাম্বার দেওয়া আছে FR23। হ্যাঁ, FR23, এটা কোড নাম্বার দেওয়া আছে, এটা দেখে নেবেন। আর এই সাইডে কিন্তু ওই যে নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলো দেখে নেবেন।
নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, ওকে, তো স্কিন গ্লো ডার্ক স্পট এই সিরামটার প্রাইস কত?
ড্রাগ স্পট, এই সিরামটার প্রাইসটা হলো আপনার 1400 টাকা ভাই।
1400 টাকা।
জি,
ওকে, 1400 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে FR23 এই নাম্বারটা দেওয়া থাকবে,
লেখছেন সেম একই। হ্যাঁ, FR23 এই নাম্বারটা থাকবে, প্লাস এই লেখার ভিতরে এই এসটা থাকবে না, দুই অরিজিনালটার ভিতরে এস থাকবে, 2 নম্বরটার ভিতরে এস থাকবে না, এস থাকবে না, ডুপ্লিকেট।
এসটা থাকবে না, AXI এসটা থাকবে না নাকি সেটা ডুপ্লিকেট? আচ্ছা, তো ঠিক আছে, এই সিরামটার প্রাইস কত?
এই সিরামটার প্রাইস ভাই 1400 টাকা সেল করতেছি ভাই।
1400 টাকা।
জি ভাই, 1300 টাকা লাগবে ভাই।
কত রাখা যাবে? 1300 টাকা। এটা কিন্তু পাঞ্চ সিস্টেম, পাঞ্চ করলে কিন্তু বের হয়ে যাবে।
বের হবে।
1 থেকে 2 ফোঁটা নেবেন, অল্প একটু পরিমাণে নিয়ে ফেসে দিবেন।
হ্যাঁ, অল্প একটু নিলে না।
তারপর আছে Cosrx, মোস্ট পপুলার ভাইরাল কিন্তু।
তারপরে কোচা রাখছে। হুম
আমরা Cosrx কিন্তু আলাদা একটা ভিডিও করছিলাম মনে হয় নাকি আপনার?
হুম হুম
Cosrx অনেক প্রোডাক্ট আছে, ক্রিমও আছে, ফেস ওয়াশও মনে হয় আছে, সব ধরনের আইটেমগুলো আছে।
ক্রিম আছে, ই আছে,
এটা হলো ফেস সিরাম নাকি?
সিরাম। জি ভাই,
এটাও কিন্তু পাম্প সিস্টেম, স্প্রে করলে বের হবে। এটা কত এমএল এর? 100 এমএল এর, 100 এমএল, একদম পানির মতো, বেশি ঘন না কিন্তু, বেশি ঘন না, এটা একটু ঘন, এটার তুলনায় এটা একটু ঘন বেশি।
এটা ভাই 100। না, স্ট্যান্ডটা ঘন না, ঘন এটা একটু ঘন, এটা হালকা থাকে, এটা হালকা থাকে, এটা ঘন থাকে।
আচ্ছা, এটার বক্স কোনটা?
এই যে এটা 96 1
এটা না 96 মনে হয় নাকি? এই যে 96 স্নেলের, স্কিন রিপেয়ারের জন্য বেস্ট কিন্তু, এটাও 100 ml এর, ঠিক আছে।
বেস্ট
তো ঠিক আছে, কোনটা কত প্রাইস?
ভাই। এগুলো আপনি 1400-1500 করে সেল করি ভাই, 1300 করে এভারেজ ভাই।
1300 করে।
জি ভাই 1300 করে, খালি এটা ভাই 1450।
আচ্ছা, তার মানে আজকে সবই কি 1300? এটা 1450, 1300, এটা আমরা প্রাইস বলে দিলাম।
আর এই সব 1300।
এটা এই যে রানি সিরাম যেটা, এটা হলো 1450।
জি 1450।
আর কি ডিসকাউন্ট হয় না?
না ভাই এটা ডিসকাউন্ট হবে।
1400 টাকা জানো?
আচ্ছা যাক 1400 আপনি কাছে 1400।
1400 টাকা। ওকে, রানি সিরাম 1400 টাকা অরিজিনাল যেটা, আর ডুপ্লিকেট যেটা এটা 1200 টাকা।
জি 1200 টাকা
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা সবগুলোই সিরাম দেখালাম, একটা জাস্ট ক্রিম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
এই পেমেন্ট করবেন একদম।
এই ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।